দাঁড়িয়ে আছেন, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে মাথা ঘোরানো শুরু করল, অথবা ঘরের এক কোণে বসে কোনো কাজ করছেন, তখনও দেখা দিল এরকম মাথা ঘোরানো। এই হঠাৎ হঠাৎ মাথা ঘোরানোর সমস্যাকেই বলা হয় ভার্টিগো। ভার্টিগোতে আক্রান্ত ব্যক্তির অনেক সময় মনে হয় তার আশেপাশের জিনিস ঘুরছে কিংবা তার যে কোনো কারণে আতঙ্ক বোধ হতে পারে। আজকে আপনাদেরকে জানাবো ভার্টিগো কী, ভার্টিগো কেন হয় এবং ভার্টিগো থেকে প্রতিকারের উপায় কী। আরেকটি হলো মেনিয়ার ডিজিজ। এই ডিজিজে ঘন ঘন মাথা ঘোরার অনুভূতি হতে পারে। অনেক সময় কর্ণনালীতে তরল পদার্থ জমা থাকলে এরকম দেখা দিতে পারে এবং এই সমস্যায় শ্রবণ শক্তিও হারাতে পারে রোগী। আবার মগজের কোনো সমস্যারও প্রাথমিক সংকেত হতে পারে ভার্টিগো। আবার অনেক সময় মাইগ্রেনের সমস্যা যাদের রয়েছে তাদেরও মাথা ঘোরাতে পারে যখন তখন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
মাথা ঝিমঝিম করলে বা ব্যালেন্স রাখতে পারছেন না বলে মনে হলে বসে পড়ুন, তবে দ্রুত না, আস্তে আস্তে বসুন। বসে স্বস্তি না পেলে অন্ধকার ঘরে শুয়ে পড়ুন, এতে মাথা ঝিমঝিম আর ঘোরা কমে আসবে। কোনো কিছু নিচ থেকে তুলতে হলে নুয়ে তুলবেন না, মাথা সোজা রেখে হাঁটু ভেঙে বসে তুলুন। ব্যায়ামের সময় গলা কিংবা গ্রীবা টান টান করবেন না। উঁচু শেলফ থেকে কিছু নিতে গেলে অন্য কারো সাহায্য নিন। দ্রুত বা জোরে মাথা ঘুরাবেন না। বসে আছেন বা শুয়ে আছেন এই অবস্থায় মাথা ঘোরালে সঙ্গে সঙ্গে দ্রুত উঠে দাঁড়াবেন না। রাতে একটি বা দুটি বালিশের উপর মাথা রাখুন, যাতে মাথা সোজা থাকে। সকালে ঘুম থেকে ওঠার ক্ষেত্রে সময় নিন, বিছানার কিনারে বসুন, এরপর আস্তে আস্তে দাঁড়ান। দুশ্চিন্তা থেকে হতে পারে মাথা ঘোরা, তাই মন যতটা সম্ভব শীতল রাখুন, প্রয়োজনে শীতল করার ব্যায়াম করুন। ভার্টিগো হলে মহাবিপদ এমনটা কিন্তু নয়, ভার্টিগো এমনি এমনি চলে যেতে পারে। তবে কিছু কিছু উপসর্গ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মাথা ব্যথা হওয়া, মাথা ঘুরানো হওয়া, মাথা ঝিমঝিমানো না কমা, মুখ বেঁকে যাওয়া, কানে কিছুই শুনতে না পাওয়া, এই ধরনের উপসর্গ যদি দেখা দেয় তাহলে দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর যাদের ডায়াবেটিস, স্ট্রোক, উচ্চ রক্তচাপের সমস্যা আগে থেকেই রয়েছে তাদেরকে অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এই ছিল আমাদের আজকের I tips. আশা করি আপনাদের কাজে লাগবে। সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।